কিরে মুন্না এতবার ইনভাইট দিচ্ছে কেন? যায় দেখি তোর গ্রুপে। আরে মুন্না এতবার ইনভাইট দিচ্ছ কেন, কিছু বলবা?
আরে শফিক ভাই, তোমার সাথে না একটা পিচ্চি দেখা করার জন্য অনেক কান্নাকাটি করতেছে।
আরে মুন্না তুমি তো জানোই সেদিনকে একটা পোলা আমার সাথে ফ্রেন্ড হয়ে আমাকে গালাগালি করছিল।
আরে না শফিক ভাই, ওই পিচ্চিটা না অনেক ভালো, আপনি যা বলবেন আপনার সব কথা শুনবো, আর ওই আপনার সত্যিকারই ফ্যান।
আচ্ছা মুন্না ঠিক আছে, তুমি ওকে গ্রুপে আনো আর আমি ওকে একটা টেস্ট করে দেখবো, দেখি ও আমার কেমন ফ্যান।
ও ভাই শফিক ভাইয়া, বিগ ফ্যান, বিগ ফ্যান, আপনার সব ভিডিও দেখি শফিক ভাইয়া। প্লিজ শফিক ভাইয়া, তুমি আমার ফ্রেন্ড লিস্টে অ্যাকসেপ্ট করো।
এ আইসে হালা বট, ওনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো। তোমার মতো কত ফ্যান আইলো গেল, তোমার মতো বটের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো আমি? তুমি ভাবলা কেমনে?
আরে শফিক ভাই, আমি আপনার সত্যিকারের ফ্যান, প্লিজ শফিক ভাই এমনটা করলেন না, আমি কিন্তু কান্না কইরা দিব।
আরে ভাই তুমি তো সত্যি কান্না করে দিছো। আরে ভাই কান্না করো না, আমি জাস্ট দেখতেছিলাম তুমি আমার সত্যিকারের ফ্যান কিনা। গাইস আমি কোনো ভিডিওতে মায়ের কসম দেই না, মায়ের কসম ছাড়া এই ভিডিওতে একটা লাইক এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।